তো শুভ সকাল বন্ধুরা। তো আজকে আর একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। তো আজকে আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। চা করে নিয়েছি, এক কাপ দুধ চা, এক কাপ লাল চা খেয়েও নিয়েছি। তারপরে দেন সকালে একটু বাসন ছিল, এগুলোকে ভালো করে মেজে নিলাম। তো বরকে খাইয়ে দিয়ে অফিস পাঠিয়ে দিয়েছি। আর এদিকে আমি আর আমার ছেলে একটু চা খেলাম। তারপরে দিয়ে দেন বাসনগুলো মেজে নিলাম। তারপরে শেষ তোমাদের সঙ্গে দুপুরবেলা দেখা হচ্ছে। এখানে রান্না মানে বসাবো। তো দেখলাম মাছগুলো পুরো বরফ হয়ে গেছে। জলে অনেকক্ষণ দিয়ে রেখেছিলাম, কিন্তু কিছুতেই ছাড়ছিল না, তবু অনেক কষ্টে ছেড়ে এবার দিয়ে গুঁড়ো আলু সিদ্ধ করে রেখেছি। তারপরে এগুলো মাছগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে মেখে এখানে মাছের ডিম একটু নিয়েছি। আজকে একটু বড়া করবো, বাদ বাকিগুলো থুয়ে দিলাম ফ্রিজে। তো মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। তো তারপরে আজকে হবে মাছ দিয়ে মানে পটল আলু দিয়ে ঝোল করব। তার মধ্যে এখানে মশলা এগুলো পেঁয়াজ, আদা, একটু কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তো পটলগুলোকে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর তুলে নিয়েছি। তো জানো তো আমার ছেলে না বেশি মাছ খেতে পছন্দ করে না, তো আমি ওকে জোর করে খাওয়াই। তো এখানে জিরা, শুকনো লঙ্কা ওগুলো ফোড়ন দিয়ে মানে মশলাগুলো দিয়ে দিলাম কষিয়ে, তারপরে আলুগুলোকে দিয়ে দিলাম। আর এখানে মাছের ডিমের বড়াটাও নামিয়ে নিয়েছি। তো এক এক করে তো মাছের ঝোলও ফুটে উঠেছে, মাছ দিয়ে দিলাম। তারপরে এদিকে পটলগুলো দিয়ে দিলাম। লাস্টে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলে হয়ে গেল। তো আজকে এতটুকু রান্না করলাম। তারপরে হ্যাঁ, বড়াগুলো কিন্তু সুন্দর হয়েছিল, তো খেতেও সুস্বাদু হয়েছিল। তো তারপরে ভেন্ডি চচ্চড়ি করছিলাম একটু। আর আজকে দেখো কী কী রান্না, মাছের ডিমের বড়া, মাছ ভাজা, লেবু, ওইদিকে করলা সিদ্ধ দিয়েছি আমার জন্য, আর এদিকে ভেন্ডির চচ্চড়ি, মাছের ঝোল। তারপরে দেন একেবারে শেষে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা হাজির হলাম। তো বড় অফিস থেকে চলে আসলো, তো কিছু বাজার নিয়ে এসে তো দেখি চলো কী কী আনছে। তারপরে এদিকে বরকে একটু দিয়ে দিলাম মুড়ি মাখা, সবাই মিলে বসে খাচ্ছিলাম। তারপরে দেন তো একটু কালকের জন্য একটু ঘুগনি মানে করব, তার জন্য বুটটা ভিজিয়ে রেখেছি, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো আমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, শেয়ার করো। টাটা।